Good morning my family, welcome back to our channel. সকালে ঘুম থেকে উঠেই দেখো বাইরে বেরিয়ে দেখি যে বা কত সুন্দর বাতাস দিচ্ছে, আর দেখো বেল গাছের পাতাগুলো কি সুন্দর লাগছে না, আর আকাশটা দেখো কতটা সুন্দর লাগছে, একদম আকাশি কালার হয়ে আছে আকাশটা। চলো এদিকে দেখো আমার মেয়ে কি কাজ করছে, সকালে ঘুম থেকে উঠেই মশারিটা মশারির ব্যাগে ভরে এদিকে দেখো বিছানাটা ঝাড়ছে। মা আর মেয়ে দুইজনে মিলে কাজে আজকে লেগে পড়েছি। আমি এদিকে রান্নাঘরে রান্না বান্না করছি, সকালে রান্না করতে হয় প্রতিদিন, তো এই তো ভাত হয়ে গেছে, এখন হচ্ছে তরকারিটা হচ্ছে। তরকারি আজকে সোয়াবিন আর আলু তরকারি করছি, অল্প করে শুধু ঋতিকা বাপার জন্য।
বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে রবিবার, এখন সময় হচ্ছে সকাল সাড়ে দশটা বাজে। আজকে চলো চঞ্চল কি কাজকর্ম করছে সেটা শেয়ার করি। চঞ্চল কি করতাছ? চঞ্চল চঞ্চল নামটা হয়তো তোমরা ভাবছো যে কি নাম, কিন্তু চঞ্চল নামটা এরকম এরকম চঞ্চল না, কিন্তু সেটা তোমরা ভেবো না। চঞ্চল কাটছে এখানে মিষ্টি কুমড়োর ডোগা, আলু, আর এটা হচ্ছে গাছের চাল কুমড়। চাল কুমড় তো গাছেরই হয়, মানে এই মাত্র গাছ থেকে আর কি তরতাজা পাড়া হয়েছে। তো চঞ্চল আজকে বানাবে মিষ্টি কুমড়োর ডোগা শুটকি দিয়ে, শুকনা মাছ। তো আমরা মিষ্টি কুমড়োর ডোগাটা শুকনা মাছ দিয়ে খুব খাই, শুকনা মাছ দিয়ে খুব ভালো লাগে। আর আমি দেখি কি বানাবো, ঘরে তো কিছু সবজি নেই, দেখি এদিক ওদিক থেকে কুড়িয়ে কাড়িয়ে কিছু পাই নাকি খুঁজে, তো দেখি। এই তুই কি করস? দেখি দেখি এদিকে তো। ইস রাম, পাউডার লাগিয়ে মুখের অবস্থা নেই, এই দেখো পাউডার লাগিয়ে ভূত।
আজকে সকালে কি রান্না করলাম সেটা তোমাদের দেখালাম না। দুইটা আলু, দুই একটা সয়াবিন ছিল, ওইটা দিয়ে একটা তরকারি করেছি, ঋতিকা বাবাকে অল্প দিয়ে দিলাম, আর ঋতিকার জন্য এক অল্প একটু রেখে দিলাম, ও ভাত খেয়ে নেবে। তো চলো এদিকে কাজে লেগে পড়েছি। ঘর দুয়ার ভালোভাবে ঝাড়ু দিয়ে ঘর দুয়ারটা ভালোভাবে মুছে নিয়েছি, তারপর হচ্ছে ধারটাও একটু ঝাড়ু দিয়ে দিলাম। আর দেখো কয়েকটা বাসন, ওই যে কয়েকটা বাসন সকালে চা খাওয়া হয়েছে, এই তো কয়েকটা বাসন। আর হচ্ছে এখন আমি উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, উঠানটা ঝাড়ু দিয়ে একবারে স্নান করে নেব। আর যেন কালকে কি হয়েছে, কালকে না এই যে এইখানটা আর কি ঝাড়ু দিচ্ছি, এখানটায় না এক জায়গায় আর কি সাপের গর্ত নাকি ইঁদুরের গর্ত কিছু বুঝতেই পারলাম না, পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে পা একদম ঢুকে গেল। তো এখানটা একটু মাটি দিয়েছি, আর এখানটা ঝাড়ু দিয়ে দিয়ে এই তো ভরে নিচ্ছি।
এদিকে দেখো উঠানটা কি অবস্থা, মনে হচ্ছে মনে কতদিন হয়ে যাবে ঝাড়ু দেওয়া হয় না। কালকে ঝাড়ু দেওয়া হয়েছে, কালকে ভাইয়ের বউ ঝাড়ু দিল, পরশুদিন আগের দিন আমি দিয়েছিলাম। আর এই যে এখানটা দেখো জ্বালানো হয়েছে, কোদালটা আছে যে এখানটা জ্বালানো হয়েছে। আজকে দেখো কি অবস্থা, আজকে আর দেওয়া যাবে না, অনেকটুক জায়গা, বাপরে বাপ খুব হেরান লাগে।
যাও বাবা যাও, মাইতাছি।
চলো স্নান করে চলে এসেছি। স্নান করে এসে কুকারে দুইটা আলু সিদ্ধ দিয়েছি। রাত্রে অল্প একটু ডাল আছে, আর হচ্ছে ঋতিকা তো তরকারিটা খেয়ে নিয়েছে, একটুখানি সয়াবিন ছিল, তো আমি আলু সিদ্ধ দিয়েছিলাম। তো এদিকে দেখি বাবা আনলো হঠাৎ করে মাছ, তো এখন হচ্ছে মাছটা ভাজা করব, মাছের ডিমটা ভাজা করব। তো চলো দেখো এদিকে মাছে হলুদ নুন দিয়ে দিলাম। এই তো দেখো এদিকে হচ্ছে মাছের ডিমটা হলুদ নুন দিয়ে মেখে নিচ্ছি। আর জানো দুই রকম ডিম, আর এই যে ডিমটা যে এই ডিমটা না একদম শক্ত শক্ত ছিল গো, কেন জানি না। আর ওই ডিমটা আর কি একটু যে কালসে কালসে ভাব, ওই ডিমটা আবার ঠিক ছিল। যাই হোক এদিকে ডিমটা বড়া করে নিচ্ছি ভালোভাবে মেখে টেখে পেঁয়াজ দিয়ে। আর আরেকটা হচ্ছে আরেকদিকে হচ্ছে মাছ ভাজা করে নিচ্ছি। তো মাছটা রাত্রিবেলা রান্না করব। এখন হচ্ছে ডিম আলু সিদ্ধ আছে, রাতের ডাল আছে, তো ভাইয়ের বউ দিল তরকারি, ওইটা দিয়ে হয়ে যাবে। চলো দেখো এদিকে, এই তো দেখো আজকে দুপুরের থালি, এদিকে হচ্ছে ডাল, এদিকে হচ্ছে মাছের ডিমের বড়া, এদিকে হচ্ছে শুকনা মাছ দিয়ে কোমর ডুগা। তো এই তো এটা দিয়ে আমরা এখন ভাত খেয়ে নেব। চলো ভাতটা খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়ে গেছে, পরে আসছি, সাথে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে বিকেল চারটে বাজে। আর বিকেলে কাজকর্ম কিছু হয়নি, বাসন ধোয়া, স্নান করা, কাপড় জল ফিল্টার কিছু হয়নি। এত সময় শুয়েছিলাম, ভিডিও এডিট করছিলাম, আর শুনলাম নদীতে মাছ আসলো, দেখি মাছ আসলো কিনা। চলো চলো চলো, কাকি এখানে দাঁড়াইছে মাছ ধরার লিগা। মাছ আইবো কাকি ঝাঁপ মারবো না কাকি, এই যে হইতেছে কিন্তু, এই যে দাদু এখানে মাছ ধরতে নাইমা পড়ছে। আমি নামতাম না, এই যে কাকি ধরবো। চঞ্চল নামবো না। হ্যাঁ আজকে বান মারা হয়েছে তো তাই আর কি নদীর জল একদম দেখো পুরো একদম শুকিয়ে গেছে, এই যে দেখো।
আজকে নদীতে মানে জলে আর কি আজকে বিষ দেওয়া হয়নি, আজকে এমনি আর কি বান মেরেছে কেউ, তো এখানটা জল আটকে আছে। আর সত্যি কথা এত মাছ, এত মাছ কি বলবো তোমাদের, একদম জ্যান্ত জ্যান্ত মাছ। আমি আর ধরতে পারলাম না, আমার খুব ইচ্ছে করছিল জানো, কারণ এই মাছ দেখে আর কি লোভ সামলাতে পারছিলাম না, কিন্তু কি করা যাবে, আমার অনেক কাজ আছে, তো তাই আর কি আমি আর আজকে ধরতে পারবো না।
জল আটকাই গেছে গা, মানে ওরকম মাছ দেখা যেতেছে না বুঝছো, এমনি এমনি দেখা যেতেছে। পানি যখন যাইবো না,
এই নদীতে এত যে মাছ থাকবে সত্যি স্বপ্নেও ভাবা যায় না। অনেক মাছ, অনেক মাছ, শিঙি, তারপর তিন কাটা মাছ, মানে কি বলবো আর কি, অনেক মাছ আছে এখানটায়। সবাই দেখছে, আমি আর দেখতেও পারবো না কারণ আমার অনেক কাজ আছে। এই তো দেখো কুয়া থেকে জল আনলাম, কারণ নদীর জল তো দেখলে দেখতেই পারলে যে কতটা নোংরা হয়ে গেছে। কুয়া থেকে জল এনে এখন হচ্ছে প্রথমে হচ্ছে জল ফিল্টার দেবো, তো তাই আর কি দেখো এই তো জল ফিল্টারের বালতিটা বের করে নিলাম। জল ফিল্টারের বালতিটা একটুখানি মেজে নিচ্ছি, মেজে টেজে তারপর জল ফিল্টারে বসাবো।
রিতিকা এত সময় ধরে নদীর পাড়ে ছিল, ওর মামা মামি মাছ ধরছিল, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর আমাকে এসে বলছে যে মা তুমি মাছ ধরবা না, তুমি মাছ ধরবা না, তুমিও ধরো, এইটাই বলছিল আর কি। আমি বললাম পাপা আজকে আমি মাছ ধরবো না, আজকে অনেক কাজ আছে বাবা, এদিকে কতগুলো বাসন, এদিকে জল ফিল্টার, এদিকে হচ্ছে কাপড় ধোয়া, আবার সন্ধ্যা হয়ে যাবে, তো এই আর কি। চলো এদিকে বাসনটা ধুয়ে নিচ্ছি, আজকে এখানটায় বাসনটা ধুয়ে নিচ্ছি। যত ভাত ছিল ভাতগুলো সব বালতিতে ফেলে তারপর নদী পাড়ে ফেলে দিয়ে আসলাম। তো এখানটা আর কি বাসনটা ধুয়ে নিচ্ছি। আর ভাই এখন আবার মাছের জাল তৈরি করছে, মশারি দিয়ে ধরতে পারছে না, তো তাই আর কি এখন বাঁশ টাস দিয়ে মাছের জাল বানাবে। জাল বানালে আর কি মাছটা সুন্দরভাবে ধরা যাবে। অনেক বড় বড় মাছ জানো, দেখে একদম লোভ সামলানো যায় না। তাই যে মশারিটা দিয়ে মাছ ধরছিল ওই মশারিটা কেটে কুটে জাল তৈরি করে নিচ্ছে। আর আমি এদিকে কাজ করছি, এদিকে আবার এক দূরে দেখে আসছি কতটুক মাছ ধরলো, কত বড় বড় মাছ দেখা যাচ্ছে, অনেক বড় বড় মাছ দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে যে আমি এই নামবো এই নামবো, তারপর তারপর আবার ভাবি যে না না নামলে হবে না, নামলে আমার এই কাজগুলো কে করবে, এই বলে বলে আর কি মনটাকে আর কি বুঝিয়ে টুঝিয়ে এদিকে কাজকর্মগুলো করছি। চলো এখন হচ্ছে স্নান করব, একদম গরমে একদম ঘেমে গেছি, স্নান করে আসছি। কাপড় ধুয়ে মেলতে না মেলতে ঋতিকা পাপা চলে আসলো। যাই হোক, ঋতিকা পাপা স্নানের জল, আমার স্নানের জল, আর ঋতিকাও স্নান করলো। যা গরম পড়েছে একদম, মানে কি বলবো আর কি। আমরা সবাই স্নান করে নিয়েছি। আর জানো জল তুলতে গিয়ে আজকে কুয়ার বালতিটাও নিচে পড়ে গেল, কুয়ায় পড়ে গেল, আর উঠাতে পারলাম না গো। তো অন্য বালতি দিয়ে জল এনে আমরা সবাই স্নান টান করে এদিকে হচ্ছে চা করে নিচ্ছি। আর দেখো এদিকে কি করলাম, চিনির ডিব্বায় গরম জল ভরে কি করে দিয়েছি। তো চলো ভাই আর ভাইয়ের বউ মাছ ধরে চলে আসলো, চলো দেখি কি মাছ আনলো। আরে বাবা কতগুলো মাছ দেখো, নদীর এই জ্যান্ত মাছগুলো না খেতে খুব টেস্ট হয় গো, খুব ভালো লাগে। দেখো কত বড় বড় মাছ পেয়েছি। আরে দেখো এটা কি মাছ, এটা হচ্ছে বাইং মাছ, নড়াচড়া করছে যে। তো তোমরা কি বলো কমেন্ট করে জানিও তো, আমরা তো বাইং মাছ বলি। যাই হোক এদিকে আমি চা বসিয়ে এদিকে মাছ দেখতে চলে আসলাম। ভাইয়ের বউ এখন বসে বসে মাছ কেটে নিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি কালুকে দুটো বিস্কিট দিয়ে দিলাম, ও বিস্কিটের জন্য আমাকে ডাকাডাকি করছিল, মানে আমরা চা খাচ্ছি ও ঠিক বুঝে গেছে ওটা।
একে তো গরম আর এক তো কারেন্ট নেই, বাপরে বাপ বাপরে বাপ কি সমস্যা। উফ, এই যে আরেকজন দেখো স্নান কইরা গরম পেন টি শার্ট একদম পইরা একদম গরমে শেষ। এই দেখো, হ্যাঁ আরেকজন অবস্থা দেখো, এই দেখো গরমে কি
বোতল।
বোতল। বন্ধুরা এইমাত্র কারেন্ট আসলো, আর আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। একটু আগে স্নান করলাম, তবুও দেখো আবার ঘেমে ঘেমে এক একার। তো চলো একটু রেস্ট করি, রেস্ট করে ভিডিও এডিট করি, রান্না বান্না আর একটু পরে করব। এখন একটু ফ্যানের তলায় বসে আছি, এই মাত্র ফ্যানটা কারেন্ট আসলো আর কি। তো চলো আসছি পরে। বন্ধুরা দেখো, এই দেখো কত চুল পড়ে এখন, যেমন ঋতিকার তেমন আমার। আদিবাসী হেয়ার অয়েল অর্ডার করেছিলাম, সেটা লাগানোর পরও কোনো একটা মানে কোনো ইমপ্রুভ পাইনি, মনে হচ্ছে এটা ডুপ্লিকেট। এখন দেখছি ফোনে এফবিতে দেখছি যে ডুপ্লিকেট হেয়ার অয়েলও বের হয়েছে, তো মনে হচ্ছে ওইটাই আমি অর্ডার করেছি। তো জানি না এই হেয়ার ফলটা কীভাবে কমবে, এত এত চুল পড়ছে, মানে মনে হচ্ছে টাকলাই হয়ে যাব। আজকেও সবার ঘরে মাছ রান্না হচ্ছে, শুধু আমি ধরি নাই, কারণ আজকে অনেক কাজ ছিল, বাসন ধোয়া, তারপর হচ্ছে জল ফিল্টার। আজকে ঋতিকা বাবা নাই, তো তাই আর কি আর মাছ ধরি নাই। আর ঘরে মাছ ছিল, তবুও নদীর মাছের স্বাদ আর এই মাছের স্বাদ অনেক তফাৎ আছে, অনেক। তো চলো চুলটা একটু আঁচড়ে নিলাম, আর চুল পড়তে পড়তে শেষ, আমি হয়তো টাকলা হয়ে যাব। এই দেখো, আর চুল কাটতে কাটতেও শেষ। আমার আগে আমার অনেক লম্বা চুল ছিল, পড়তে পড়তে ঋতিকা জন্ম হওয়ার পর পড়তে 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 একদম শেষ। আর একবার স্টেপ কেটেছিলাম, স্টেপ কাটার পর তো চুল আরও বরবাদ। এখন দেখো কত ছোট্ট, কেটে একদম ছোট্ট করে দিয়েছি, আরও কেটে এতটুকু করে দেবো। তো চলো এই তো চুল আঁচড়ে নিয়েছি, এখন হচ্ছে চুলটা একদম উপর করে বেঁধে নিব। ঋতিকার চুলটা সুন্দর করে আঁচড়ে বেঁধে দিয়েছি।
এই গরমের মধ্যে চুল একদমই ছাড়া যায় না জানো, প্রতিদিন মাথা ভিজায়, প্রতিদিন চুলটা এভাবে বেঁধে রাখি, এই কারণে হয়তো এইভাবে আমার চুল পড়ছে। তো ওদিকে দেখো চুল টুল বেঁধে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ঋতিকা
কিভাবে ঘুমিয়ে গেল, খাটটা উঠে উঠে বসলো, বসে মানে বসতে বসতে ঘুমিয়ে গেল। দেখো কি অবস্থা। পাপা, ও পাপা, পাপালে আমা,
ওকে তো দেখতেই পাও যে ও কোনো সময় এভাবে ঘুমায় না, হঠাৎই কোনো দিন ও এইভাবে ঘুমিয়ে যায়। তো যাই হোক, ও ঘুমিয়ে গেছে, যখন ডাকছি উঠছে না, তো রান্নাটা হয়ে যাক, রান্নাটা হয়ে গেলে তারপর ওকে ডাকবো, ডেকে ওকে ভাত খাই মানে ওকে খাইয়ে দেবো। তো চলো এদিকে দেখো এখন মশলাটা দিয়ে দিচ্ছি। আর দেখো ঘড়িতে কটা বাজে, সাড়ে নটা বাজে চলছে জানো, আমার এখনও রান্না হয়নি, এতটা দেরি হয়ে গেছে। একে তো কারেন্ট ছিল না, একেতে গরম, তো তার কারণে আর কি আজকে এতটা দেরি হয়ে গেছে। একদম কম মশলায় ঢলঢলে ঝোল করেছি। এই গরমের মধ্যে এত একটা মশলা জাতীয় খাবার রান্না করি নাই, কারণ পেটের জন্য খুবই খারাপ হয় গরমের মধ্যে মশলা খেলে, তো তাই আর কি একদম হালকা পাতলা ঝোল। এদিকে দেখো ঋতিকা বাবা আনলো হচ্ছে ডাল, আলু, স্কোয়াশ, টমেটো। আর জানো আলুর কিলো কত হয়েছে? পঞ্চাশ টাকা কিলো, ভাবতে পারো? বাপরে বাপ, চাল পঞ্চাশ টাকা কিলো, আলু পঞ্চাশ টাকা কিলো, ফোনের রিচার্জ করতে তিনশো টাকা, ভাবতে পারো? পাঁচশো টাকা হাজিরায় কাজ করে এইসব এইভাবে সংসার চালানোটা কতটা কঠিন হয়ে যাচ্ছে দিন দিন। টাকা জমানোর মতো কোনো রাস্তাই নেই, কি বলবো আর বলো। তো চলো দেখো এদিকে এই তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা এখন একটু ভেঙে টেঙে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা ভাত খেয়ে নেব।
ভাত টাত খেয়ে নিয়েছি, ঋতিকা ভাত খেয়েছে। আর ওদিকে দেখো আমি ভূত সেজে গেছি ঋতিকার মতো। ঋতিকা যেভাবে পাউডার লাগায় আমিও লাগিয়ে নিয়েছি। যা গরম পড়েছে জানো। আর একটা পাউডার এনেছে ঋতিকা বাবা, নাইসেল পাউডার, এত ঠান্ডা, এই যে মুখে টুকে দেখো গলা টলা লাগিয়েছি, খুব ভালো লাগলো জানো, একদম ঠান্ডা ঠান্ডা লাগলো। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে ফিরে এসেছি আগামী। Tata, bye bye, good night.